বালুরঘাট লোকসভা আসনের বামফ্রন্ট মনোনীত আরএসপি প্রার্থী কমরেড জয়দেব সিদ্ধান্তের বালুরঘাট শহর পরিক্রমা। আসন্ন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশকে সামনে রেখে বালুরঘাট লোকসভা আসনের বামফ্রন্টের মনোনীত আরএসপি প্রার্থী কমরেড জয়দেব সিদ্ধান্ত বালুরঘাট শহর পরিক্রমা করে আপামর জনসাধারণের সঙ্গে দেখা করে নির্বাচনী প্রচার কর্মসূচি করার পাশাপাশি আগামী ছাব্বিশে এপ্রিল কোদাল বেলচা চিহ্নে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। আজ বালুরঘাট লোকসভা আসনের বামফ্রন্ট মনোনীত আরএসপি প্রার্থী কমরেড জয়দীপ সিদ্ধান্তের নির্বাচনী প্রচার কর্মসূচিকে সামনে রেখে বালুরঘাট শহর পরিক্রমাটি সাহেব কাছারির হাটখোলা থেকে শুরু হয়। প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামফ্রন্টের আহ্বায়ক নন্দলাল হাজরা, আরএসপি নেত্রী সুচেতা বিশ্বাস, আরএসপি নেতা বিমলেন্দু সরকার সহ অন্যান্য বাম নেতৃত্ব এবং সাধারণ কর্মীগণ।
সমর্থিত কমরেড জয়দেব সিদ্ধান্ত আপনাদের বাজার এলাকায় ধীরে ধীরে এগিয়ে আসছেন। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন এবং আগামী ছাব্বিশ তারিখে বিপুল ভোট দিয়ে তার জয়।